আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমরা দেখব shutterstock কিভাবে আমরা ফাইল রেডি করতে পারি। সিম্পল কিছু ফাইল রেডি করে আমাদের অ্যাকাউন্টটাকে বাড়ি করব। তো ইনশাআল্লাহ এই ফাইলগুলি ভালো চলে। তো চলেন আমরা আজকে শুরু করি। চলে যাব অ্যাডোবি, সরাসরি অ্যাডোবি Illustrator। Adobe Illustrator open হওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এইখানে আপনি কি করবেন, এইখান থেকে নিউ ফাইল, ফাইল থেকে নিউ ফাইল ক্লিক করবেন। তো এইখানে আপনি 4000 বাই 2663 এই সাইজটাই নেবেন। তো এই আপনারা সবাই পারবেন। ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আমি ডিজাইনটা তৈরি করব। তো এখন কিছু লোক আমাকে এক একদিন এক একটা পরামর্শ দিচ্ছেন, আমার ভিডিও বড় হয়ে যায়, আমার ভিডিওতে অনেক কথা বলে ফেলাই। এখন ভাই কথা শুনেন, যদি 5 মিনিট 10 মিনিট করে ভিডিও দেই, এখান থেকে কিছু শিখতে পারবেন না, শুধু উপভোগ করতে পারবেন। উপভোগ করা মানে দুর্ভোগ টাইনে আনা। আপনি 500 ভিডিও দেখলেও কোনো লাভ হবে না। অনলাইনে প্রচুর ভিডিও আছে, আপনি দেখতে পারেন। আপনি কম সময় দিয়ে ভালো কিছু করবেন। পৃথিবীর কোথাও অধৈর্যশীল ব্যক্তি কিছুই করতে পারবে না। আপনি ধৈর্য ধরে যা কিছুই করেন সফলতা আনতে পারবেন। এর জন্য আমি প্রায় ভিডিওতে বলে থাকি, যদি এই মিটিং বা এই যে ভিডিও, এটা একটা প্রোগ্রাম, এটা একটা ভিডিও মানে একটা মিটিং, তো এটা যদি আপনি মনোযোগ সহকারে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে এর থেকে সুখ করতে পারবেন। আর যদি এটা উপভোগ করেন তাহলে আপনার কপালে দুর্ভোগ, কারণ আপনি 500 ভিডিও দেখলেও কিছু শিখতে পারবেন না। এই হলো কথা। তা এখন আমি শুরু করব। আমরা দেখব কি অ্যারো চিহ্ন। অ্যারো চিহ্ন কোনটা? অ্যারো চিহ্নটা হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় যে আমরা অ্যারো চিহ্নগুলো দেখি, দেখেন আমি এখান থেকে আগে দেখে আসি আমরা অ্যারো চিহ্নগুলো কিরকম হয়। এখানে দেখেন, এখানে অ্যাডোবি স্টকে আমরা যদি যাই, অ্যাডোবি স্টকে ভেক্টর sell হয় কি দেখেন, এই যে অ্যাডোবি স্টকের আমরা চলে গেলাম। অ্যাডোবি স্টকে আসার পরে এখান থেকে আমরা কি দিব, আচ্ছা ওয়ালই থাক, সার্চ বারে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ভেক্টর, ভেক্টরে যদি ক্লিক করি দেখেন কি আসে। ভেক্টরে ক্লিক করলেই আমাদের সামনে বিভিন্ন ধরনের ভেক্টর আসবে। দেখেন এখানে কিন্তু এগুলা কিন্তু রোবট, এগুলা ভেক্টর না। তো এখান থেকে আমরা ভেক্টরটাকে উঠাই দিয়ে দেখি এখানে ভেক্টর আসছে নি। Premium free image, videos, audio template, আচ্ছা, এখানে যদি দেই ভেক্টর, লাইব্রেরিতে কি আছে নাই এখানে, এখানে আমরা ভেক্টর দিই, এই যে এলো ভেক্টর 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 দিলাম, দিয়া সার্চ বারে ক্লিক করলাম। এখন এখানে দেখেন ভেক্টর কত ধরনের আছে, দেখেন তো আমি যে এখানে সার্চ দিলাম কি ধরনের ভেক্টর আসছে, আর আমরা যে একটা একটা ডিজাইন দিচ্ছি এখানে কি ডাউনলোড হবে ভাই? এই যে বিষয়গুলো যদি আমরা না বুঝি এখন, সামনে কিন্তু বসে বসে পস্তাইতে হবে। হ্যাঁ, দেখেন এখানে কোন ধরনের ডিজাইনগুলা দিছে। দেখেন অবস্থা দেখেন, এই যে অ্যারো চিহ্নগুলো আছে না, এই যে অ্যারো চিহ্নগুলা, এই অ্যারো চিহ্নগুলো আজকে আমরা বানাইবো। সিম্পল অ্যারো চিহ্নগুলা ডিজাইন করে অ্যাডোবি স্টকে আপলোড করবো, shutterstock এ আপলোড করব, সব জায়গায় আপলোড করতে পারবো। এই ডিজাইনটা আমরা তৈরি করব এখন। এটাকে আমি ম্যানেজ করে দিচ্ছি, এখান থেকে আমরা এই ম্যানেজটা উঠাই দেবো, দিয়ে এটাতে ক্লিক করব। এখানে ফলো করবেন, স্টকটাকে ই করে রাখবেন। তো এখানে আমি আর দেরি করতেছি না, সরাসরি দেখেন আমি এইখানে এরকম একটা দাগ দিলাম। দেখেন একা বেঁকা একটা দাগ দিছি, কিন্তু আঁকা বাঁকা না, এখানে কিন্তু হইয়াই গেছে গড়টা। তো এখানে আমি ডাইরেক্ট সিলেকশনের টুল ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাকে আমি এখানে রাখলাম। আচ্ছা, এখন আরেকটা এরকম নিব, এরকম নিলে আরেকটা এই ঘরে ক্লিক করব। এই যে দেখেন এখানে কোন বাটনটায় আমি ক্লিক করছি, এটা কিন্তু আপনারা ফলো করবেন। হ্যাঁ, দেখেন তো এখান থেকে আমি আবারও আরেকটা টান দিচ্ছি, এখান থেকে এই দিক দিয়ে টান দিলাম, এখন এদিক দিয়ে দিলাম, এদিক দিয়ে দিলাম, দেখি আহা চার কোনা চার টান দিলাইছি তো চার কোনা হয়ে গেছে। আচ্ছা দাঁড়ান, এটাকে আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা গড় নেব তিন কোনা, এখন এইদিকে নিব, এইদিকে নিব, এইদিকে নিব, এটা তিন কোনা হয়েছে। এখন আমাদের কাজটা কি হবে দেখেন, এটাকে আমরা এখানে রাখবো, এটাকে আমরা এখানে রাখবো। এই জিনিসটা বুঝেন, আপনি এখানে ডিজাইন কয়টা করবেন এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এটাকে, এই গড়টাকে শিফট অল্টার ধরে আমরা এখান থেকে শুরু করে নিব, এটাকেও শিফট অল্টার ধরে আমরা এখান থেকে শুরু করে নিব। আচ্ছা, দুইটা গড় নিলাম ছোট ছোট করে। এখন এই দিক দিয়া আমরা কি করব, এই যে অ্যারো চিহ্নটা বানাইবো, এর জন্য আমরা এই যে পেন টুল, এই পেন টুলটা নিব। পেন টুলটা নেওয়ার পরে এইখানে একটা ক্লিক করব, মাঝখানে এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমি এইখানে ক্লিক করছি। এখন বলবেন যে এইখান থেকে এনে ক্লিক করলে কি হবে, এইখান থেকে ক্লিক করলেই এই দেখেন কি আসে, দেখছেন বিষয়টা কি কোন দিকে আসতেছে? এখান থেকে আমরা এরকম করে আমরা ঘুরাইয়া এখান থেকে সুন্দর করে নেব। আচ্ছা, এখন আমি এটাকে, আহা আমার স্ট্রোকটা সরে গেছে গা, এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি। এই যে এই মাইনাসটা এখানে উঠে, সরি এখানে ঘুরাই দিতে হবে। হ্যাঁ, এটাকে আমরা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি। বাস, এখন আবারও আমি পেন টুলে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, সরি এখানে ক্লিক করার পরে এইখানে মাউসটা দইরাই আমরা এইরকম করে ব্যাখ্যা করব, এরকম করে আমরা ব্যাখ্যা করব। ব্যাখ্যা করলে কি হবে দেখেন, এখান দিয়ে একটা লেজের মতো হবে। হ্যাঁ, আমরা যতটুকু সুন্দর করতে পারি এখানে। আচ্ছা, এ পর্যন্তই রাখলাম। রাখার পরে আমি ডাইরেক্ট সিলেকশনের টুলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে একটা গড় আমি নিছি, তো এটাকে আমরা একটু ঘুরাই দিতে পারি, এরকম করে ঘুরাই দিতে পারি। এটা ঘুরাই দেওয়ার পরে এটাকে আমরা এদিকে একটু সরাই মিডিলে রাখলাম। রাখার পরে এইটাকে আমরা এই চিকন লাইনটাকে আমরা এইখান থেকে দেখেন এই যে পয়েন্ট, এটার উপরে ধরে রাখবেন, প্লাসে 100 করে দিবেন এখানে। এটাকে আমরা মোটা করব, ডাইরেক্ট 100 করে ফেলবো। দেখেন 100, 100 করার পরে দেখেন এখানে কিন্তু এই দাগটা কিন্তু মোটা হয়ে গেছে। তো মোটা হয়ে গেলে এটাকে আমরা চিকন করার জন্য যেটা করব, এখান থেকে এই যে উপরে ক্লিক করবেন, সরি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই দাগটা ই করে ক্লিক করবেন। দেখেন এটা কি আমরা চিকন মোটা হয়েছে। আচ্ছা, চিকন মোটা হয়ে থাকলে এখন আমরা কি করব, এটাকে আমরা গ্রুপ করব। গ্রুপ করার পরে দেখেন অবজেক্ট, অবজেক্ট থেকে এই যে এক্সপান্ড, আবারও অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে এখানে ফিল কালার টিকমার্ক থাকবে, ফিল কালারে ওকে করলে এখন দেখেন কি আসছে। এখন আবারও এটাকে রাইট করে গ্রুপ করে আবারও মার্কিং করব। মার্কিং করার পরে এখান থেকে দেখেন এইখানে যে একটা বাটন আছে, এটার নাম হলো শেপ বিল্ডার টিম, এই টুল। এই শেপ বিল্ডার টুলটা দেখে এইখান থেকে ধরে এটাকে আমরা ডাইরেক্ট করে দিব। দেখেন এই যে আমাদের যে এই রাউন্ডটা আছে না, এটা আমরা কেটে দিব। হ্যাঁ, এটা যদি আমি কেটে দিলাম তো এখন কি হলো, আমার এটা ডাইরেক্ট এক হয়ে গেল। এটার ভিতরের যে অংশটা সবটা কিন্তু আমার ডাইরেক্ট এক অংশ হয়ে গেছে। এখন যদি আমি এটাতে ক্লিক করে এই যে এখানে দেখা যাচ্ছে ক্রস যে আছে, এখান থেকে যদি আমি ব্ল্যাক কালার করে দিই, দেখেন এখানে কি আসলো, ব্ল্যাক কালার কিন্তু হয়ে গেল। এই যে আমরা অ্যারো চিহ্নগুলা দেখি, অ্যারো চিহ্নগুলা কিন্তু এইরকমই তৈরি করা হয়। দেখেন এখন যদি এটারে লাড়া ছাড়াও করি কোনো সমস্যা নাই, আমার কিন্তু একটা অ্যারো চিহ্ন হয়ে গেছে। তো এইভাবেই আমরা সবগুলো অ্যারো চিহ্নতে ক্লিক করব। তো এটাকেও আমি এখান থেকে এটাকে ক্রস দিয়ে দিই, এটাকে উপরে উঠায় দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে পেন টুল নিলাম, পেন টুল নিয়ে এখানে চাপ দিলাম, দেওয়ার পরে দাঁড়ান একটু সমস্যা হচ্ছে, এটাকে আমরা এই পাশে রাখি, এই পাশে রেখে আমরা এরকম করে বাঁকা করে দিই। হ্যাঁ, এরকম করে বাঁকা করে দিলাম। দেওয়ার পরে এটাতে কোনো কাজ নাই, এখান থেকে ডাইরেক্ট সিলেকশনের টুলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, এইটার পিটিটা বাড়াই দিব। হ্যাঁ, আমরা আবারও এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে পিটি, এটাকে আমরা 100 করে দিব। এখানে চাপটা ধরে রাখলেই আমাদের এই পিটিটা 100 হয়ে যাবে। তো এইখান থেকে 100 করে নিলাম। 100 করে নেওয়ার পরে দেখেন যে বিষয়টা আসছে, এটাকে আবারও এই যে ইনফিনিটিতে ক্লিক করে আমরা এই টুলটাকে ক্লিক করব। তো দেখেন এটাও কিন্তু আমার পাকা হয়ে গেল। তো এখন বিষয়টা হচ্ছে এটাকে আমরা সবটাকে গ্রুপ করে ধরবো, ধরার পরে আমরা কি করব, এখান থেকে এক্সপান্ড করে দেবো। হ্যাঁ, আমাদের কাজটা হচ্ছে এক্সপান্ড করে দেওয়া। এক্সপান্ড করলাম, এক্সপান্ড করার পরে আবারও অবজেক্ট থেকে এক্সপান্ড করে দেবো। হ্যাঁ, ওকে করে দিলাম। তো এখানে দেখেন বিষয়টা হচ্ছে কি, এখন যে বিষয়টা আসছে এই যে এরো চিহ্নটা আবার গ্রুপ করে ধরে রাখবেন, ধরে রাখার পরে এটাকে গ্রুপও করে দিতে পারেন। গ্রুপ করে দেওয়ার পরে আবার ধরলেন, ধরার পরে এইখান থেকে এই যে শিপ বিল্ডার টুল, এটাতে ক্লিক করে এই যে দেখেন এটা ভিত্তি নিলেই কালা কালা গড়গুলা এটা কিন্তু এক কালার হয়ে গেল। এটা টান দিলেই দেখেন এটাও কালা, এটাও কালা। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু একটু সিম্পল বিষয়, আমরা কিন্তু মাথায় অনেক সময় খাটাই না যে এই চিহ্নগুলা প্রচুর sell হচ্ছে, প্রচুর sell হচ্ছে, কিন্তু অনেকেই এই ডিজাইনগুলা করি না। এটা কিন্তু একদমই একটা সিম্পল বিষয়। তো এটাকে আমি আবারও ধরলাম, ধরার পরে দেখি আবার অবজেক্ট করলে কোনো কিছু আসেনি, না আর কোনো অবজেক্ট করা লাগবে না, এটা এক্সপান্ড হয়ে গেছে। এটা মনে করেন যে একদমই এক্সপান্ড হয়ে গেছে, মানে ভেক্টর, এটা কমপ্লিট ভেক্টর হয়ে গেছে।
তাই আমরা এখন কি করব, এই দুইটাকে এখান থেকে ধরবো, শিফট অল্টার ধরে একটু বড় করব, বড় করে এখানে রাখবো। এটাকেও আমরা ধরবো শিফট অল্টার ধরে এটাকে আমরা বড় করব। বড় করলে এখানে থইলাম। হ্যাঁ, এখন এটাকে ধরলাম, এটা একটু বেশি বড় হয়েছে, এটাকে আমরা একটু অল্টার ধরে টান দিয়ে ছোট করে দিলাম, বাস। এখন এই দুইটাকে একসাথে ধরবো, ধরার পরে এখানে আমি কি করব, অ্যালাইনে ক্লিক করব। এখানে কালারটা আছে দেখেন, কালার দিলে আবার কেমন হয়, কালারও দিব। তো এখান থেকে আমি এই বাটনটা ক্লিক করলাম, এই নিচের এই বাটনটা ক্লিক করলাম, বাস। তো এখানে গ্রুপ করে দিলাম, আর কোনো কাজ নেই আমার। তো এখন মাঝখানে আবার ক্লিক করে এইখান থেকে অ্যালাইন করে দিলাম, মাঝখানে করে দিলাম। এই যে ডিজাইনটা করলাম, এখন চাইলে আমি যে কাজটা করতে পারি, এটাকে আমি কালারিং করতে পারি। আনগ্রুপ করে নিলাম, এটাকে কালার করে দিলাম। এখানে কি কালার দিব, এখান থেকে রেড কালার দিবেন, হলুদ কালার দিবেন, ব্লু কালার দিবেন, গ্রে কালার দিবেন, আপনার যে কালারটা দরকার, ব্লু কালার, রেড কালার, গোলাপি কালার, আপনার যে কালারটা ভালো লাগে এই কালারটাই দিলেন। আচ্ছা, আমি এখান থেকে একটা কড়া রেড কালার দিয়ে দিলাম। হ্যাঁ, রেড কালার দিয়ে যেটা করব, আমি দেখি এখানে আবার অবজেক্ট থেকে এক্সপান্ডের কোনো অপশন আসেনি, নাই। তো এখানে আমি আবার ধরলাম, ধরার পরে এটাকে গ্রুপ করে দিলাম। তো একটা ব্ল্যাক কালার দিলাম, একটা রেড কালার দিলাম। এই দুইটাকে গ্রুপ করার পরে এখান থেকে আবার অ্যালাইনটা ঠিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা আরেকটা রেক্টেঙ্গেল টুল নিব। রেক্টেঙ্গেল টুল নিয়ে এখানে লেফট বাটনে ক্লিক করব। এইখানে আমাদের হার্ডবোর্ডের যে সাইজটা এখানে 4000 দিয়ে দিব। এইখানে আমি এটা কেটে দিয়া 2663 দিয়া ওকে করলেই আমাদের এনে একটা আর্টবোর্ড চলে আসছে। তো এখান থেকে আমি ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করলাম, অ্যালাইন করে দিলাম। অ্যালাইন করে দেওয়ার পরে দেখেন কি আসলো। এখন আমাদের ডিজাইনগুলো কিন্তু পিছনে চলে গেছে। তো এখান থেকে কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, হোয়াইট কালার দিলাম। হোয়াইট কালার দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি হোয়াইট কালার দিয়ে নিচ্ছি। হোয়াইট কালার দেওয়ার পরে এখানে আমরা লেফট বাটনে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জে সেন্ড টু ব্যাক। এখন দেখেন আমাদের ডিজাইন কিন্তু সিম্পল দুইটা ডিজাইন করছি। এখানে আপনি 10টাও করতে পারেন, আপনি সময় দিয়ে এরকম বিভিন্ন স্টাইলের 10টা করবেন। তা আমি আরও বিভিন্ন স্টাইলের এখানে কিভাবে বানানো যায় সেই প্রসেসটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব না। তা আমি এটাকে এখান থেকে সেভ করব, ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখান থেকে আমরা ইপিএস দিব। ইপিএস দেওয়ার পরে দেখেন এই যে অ্যারো, এখানে কি হয়েছে, arrow set black icon arrow.
8 দিলাম, 8 2 দিয়া আমি এটাকে একটু কপি করেও নিলাম, কারণ এটা আমার একটু পরে লাগবে। তা আমি এটাকে এখান থেকে সেভ করে নিচ্ছি। এটাকে Illustrator, সরি, এখান থেকে Illustrator 10 দিয়ে দিব, 10 দিয়ে ওকে করে দিব। তাই আমার ভিডিওগুলো একটু বড়ই হবে, কারণ আমি জিনিসটা ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। যারা নতুন তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, যারা পুরান তারা তো এগুলো অনেক পারেন। তাই নতুনদেরকে ক্লিয়ারলি না দেখালে তারা অনেক সময় মিস্টেক করে বারবার। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে দিছি, আমারই বিরক্তটা করে, এর জন্য আমি এই প্রসেসটা করে একবারে ক্লিয়ারলি জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, সে প্রপারলি পারবে 100%। তো আমার এখানে কাজটা শেষ। আমরা এখন যাব শাটার স্টকে। শাটার স্টকে যাওয়ার গিয়ে এখানে আমি একটা অ্যাকাউন্টে যাচ্ছি, এই যে shutterstock অ্যাকাউন্ট, এখানে আমি আপলোড করব। দেখেন এই যে আপলোড, এই যে আপলোড ফাইল, এখানে আসার পরে আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারে যাব। এই যে আমি এই দুইটা থেকে আমি এই যে ইপিএসটা নিব, হ্যাঁ এটা তো আমাদের freepik এর জন্য লাগবে, এটা আমি এখন নিব না, আমি শুধু ইপিএসটা নিলাম। এখানে ওপেনে ক্লিক করলাম, এখানে দেখেন আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে একটা সিম্পল বিষয়, আমি যে ডিজাইনটা করলাম এটা কিন্তু 100% অ্যাপ্রুভ হবে, এটার মধ্যে কোনো প্রকার এদিক সেদিক হবে না। কেন হবে না? এই ডিজাইনগুলা এখানে আমি দুইটা দেয়া করছি, আপনি এখানে 5টা 6টা 7টা 8টা যে কটা পারেন দেয়া করবেন, সবচেয়ে বেশি ডাউনলোড হবে। তো এই যে গো টু পোর্টফোলিওতে ক্লিক করলে দেখেন আমার ডিজাইনটা কিন্তু এখানে 12টা ডিজাইন কিন্তু পেন্ডিংয়ে আছে, আমার এখানে 53টা ডিজাইন মার্কেটে আছে, কিন্তু অলরেডি দেখেন এইখানে চলে আসছে। তো এখানে টিক মার্কটা দিয়ে দিবেন, দিয়ে দিলেই এইখানে চলে আসবে। তাই আমি যেটা কপি করে আনলাম এখানে আমি পেস্ট করে দিলাম। এখন কিওয়ার্ড লাগবে, কিওয়ার্ড কোনটা দিবেন? শুধুমাত্র এইটুকুই আপনি কপি করে নিতে পারেন। শাটার স্টকের এই সুবিধাগুলো আছে, আপনি কোথাও কিওয়ার্ডের জন্য যাইতে হবে না। এখান থেকে অল কিওয়ার্ডে ক্লিক করবেন, এখানে 25টা কিওয়ার্ড কিন্তু অলরেডি চলে আসছে। আরও কিওয়ার্ড আনার জন্য যে কিওয়ার্ড টুল, এখানে ক্লিক করবেন, এইখানে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ বারে এই যে এরো, এরো দিয়ে সার্চ করবেন। এরো দিয়ে সার্চ করলে না প্রচুর এরো চলে আসবে। কম শাটার স্টকে যেগুলো টপ র্যাঙ্কিংয়ে এই এরোগুলো আছে, এই দেখেন একটা, এই একটা, এই একটা, যেগুলা ফার্স্টে আসছে আমি এইগুলার থেকেই নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আমি 30টা নিলাম, কপি করলাম। কপি করার পর আমি আবার এই জায়গায় চলে আসলাম। আসার পরে এখানে আমি কি করব, এই কিওয়ার্ডগুলোর এখানে আমি পেস্ট করে দিয়ে ইন্টারে ক্লিক করলাম। এখন কয়টা হলো আমার, এখানে 42টা হয়েছে, বাকিগুলা মিলে গেছে, নেয় নাই। এটা কিন্তু চমৎকার একটা বিষয়। আমি এটি কেটে দিলাম। তো এখানে 42টা আছে, 42টাই থাকবে, আমি আর দিব না। তো এখানে বাকিটা হচ্ছে ক্যাটাগরি কি দিবেন, ক্যাটাগরি আপনি এখানে বিজনেস দিয়ে দিলেন, সমস্যা নাই, এটা যেহেতু একটা বিজনেস রিলেটেডের ভিতরে পড়ে, Illustrator এটা থাকবে। এন্ড দ্বিতীয় ক্যাটাগরি আর্ট দিয়ে দিলেন। তো এখানে আমার কিন্তু যে বাকি যে বিষয়গুলো দেখেন এই সবগুলাই কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, তারপরে এখানে ক্যাটাগরি, Illustrator, এখানে কমার্শিয়াল অবশ্যই থাকবে, কমার্শিয়াল কোনো সময় চেঞ্জ করবেন না। আর লোকেশন কিছু দেওয়ার দরকার নাই, যেহেতু আমরা বাংলাদেশ এমনিই পচা দেশ, এই পচা দেশের নামটা এখানে আর উঠাইবেন না কেউ। কেন? পচা দেশের ডিজাইন কিন্তু সহজে নিচ্ছে না কোনো দেশে। আমাদের বাঙালি অনেক ভালো ভদ্রলোক, চুরি সুচরার মধ্যে এক নাম্বার, যার কারণে অন্য দেশ থেকে এই বাংলাদেশটা বেশ পছন্দ করে না বাইরেরাও। এই কারণে এখানে লোকেশন দিবেন না, না দিয়েই আপলোড করবেন, কারণ এটাই ভালো হবে। যে আমি সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার পরে দেখেন কোথাও যদি কোনো নাই, দেখেন your upload successful, তার মানে আমার এটা এখানে সবকিছু ঠিক আছে। এখন যদি আমি সাবমিটে ক্লিক করি, এটা কিন্তু আমার কমপ্লিটই সাবমিট হয়ে যাবে। দেখেন 13টা হয়ে গেছে। তো এই হলো আজকের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমার একটা সার্ভিস হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফ্রি সার্ভিস, কোনো প্রকার টাকা পয়সা লাগে না। এখানে চাইলে আপনি অ্যাড হয়ে আমাদের সার্ভিসটা আপনি নিতে পারেন, যে কোনো প্রবলেম সমস্যা। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন। যদি একটু হলেও শিখে থাকেন, এটা হচ্ছে আপনার কাছে আমার একটা দাবি। এছাড়া আপনার কাছে কোনো টাকা পয়সা বা কোনো কিছু চাচ্ছি না। আপনার পরবর্তী ভিডিও কোন ধরনের চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।